কে বাড়া দেশের জন্য করে? জন খেটে খাস, চাকরগিরি করিস, সেটা স্বীকার করবি বাড়া, ঠিক আছে? আর এটা ক্ষমতা রাখবি। তুই এমন কোনো বাল হয়ে পারোনি, বোকাচোদা।
বন্ধু, অ্যাকচুয়ালি আজকে আমি কোনো রোস্ট ভিডিও বানাবো না। আজকে একটা চোদনাকে শিক্ষাদান দেবো, ঠিক আছে? একটা আবাল চোদাকে, ঠিক আছে? সো এই মালটা হচ্ছে আড়ংঘাটায় বাড়ি, ঠিক আছে? কিছু স্টেরয়েড নিয়ে বাড়া পোদে স্টেরয়েড গুজে নিজেকে বডি বিল্ডার মনে করেছে, ঠিক আছে? এবং আমাদের আর্মি, ঠিক আছে, ইন্ডিয়ান আর্মিকে গালাগাল করছে এবং খুব বাজে ভাষায় কথাবার্তা বলেছে, ঠিক আছে? এবং তারপরে যখন ভাইরাল হলো, আমি অনেক ভিডিও দেখলাম এর, দেখে ভাই এত খারাপ লাগলো ভাই, ইন্ডিয়ান আর্মি কি ভাই, মানুষ যখন অশিক্ষিত হয়, শিক্ষার কোনো কিছু থাকে না, তখন মানুষ এইসব কথা বলে। মানে যেই দেশে থাকিস, যেই দেশে আর্মিদের জন্য, মানে আর্মিরাই সব কিছু করে, যত এই আমাদের কাশ্মীরে অ্যাটাকটা হলো বা যা কিছু হলো, সব আর্মিরাই যায়, তাদেরকে তুই খিস্তি দিচ্ছিস কীভাবে? তারপরে যখন আমি দেখলাম যে এটা কে, তারপর দেখলাম যে লাইভ ভিডিওতে গিয়ে এইসব খিস্তি খাস্তা করেছে ফেসবুক লাইভে গিয়ে। দেন আমি ওর প্রোফাইলটা দেখলাম, ফিটনেস বিশ্বজিৎ বলে হচ্ছে ওর অ্যাকাউন্টটা। দেন আমি ওর প্রোফাইলটা গিয়ে আমি চেক করলাম যে হ্যাঁ কি এ কে। দেন তারপর দেখলাম যে ও একটা ক্রিয়েটার, ইনফ্লুয়েন্সার, ক্রিয়েটার না ইনফ্লুয়েন্সার, ঠিক আছে, ফেসবুক ইনফ্লুয়েন্সার, যে কন্ট্রোভার্সি করতে পছন্দ করে, ভুংচ্যাং কথাবার্তা বলতে পছন্দ করে, ঠিক আছে। আমি যখন করলাম ওর ভিডিওগুলো, দেন দেখলাম ওর খুব অহংকার আছে লাইফে, ঠিক আছে? মানে পয়সা ইনকাম করে ফেসবুক থেকে বালের অহংকার, ঠিক আছে? মানে এমন অহংকার ওরা মাটিতে পা লাগে না, ঠিক আছে? তো ওর অহংকারগুলো একটু দেখি।
প্রথমে বলি, হাফ প্যান্ট পরতে গেলে সুন্দর একটা ফিজিক লাগে, যেটা আমার কাছে আছে। আর তোমরা যে ফুল প্যান্ট পরো, আমার এই হাফ প্যান্টের টাকায় তোমাদের দুটো ফুল প্যান্ট হয়ে যাবে।
পান্ডুর বাচ্চা, তোকে কে বললো রে বাড়া তোর মুখটা ভালো? কোনোদিন আয়নায় দেখেছিস নিজের মুখ? আর তুই বলছিস না তোর হাফ প্যান্টের দামে আমাদের দুটো প্যান্ট হয়ে যাবে। বিশ্বাস কর ভাই, আমাদের জাইঙ্গার দামে তোর এই হাফ প্যান্ট হয়ে যাবে। চোদনা। জন্মে প্রথমবার বাড়া মলে গিয়ে বাড়া একটা হাফ প্যান্ট কিনেছে, এই নিয়ে বালবিচি বাড়া ভিডিও বানাচ্ছে চুদির ভাই, আবাল চোদা।
তা কিছু কুত্তার বাচ্চা কমেন্ট করে যে ফেসবুকে দৌলাতে মাছ খাচ্ছিস।
ফেসবুকে দৌলতে খাচ্ছিস বলে তোর গায়ে লাগছে, নাহলে তোর গায়ে লাগতো চুদির ভাই।
কিছু পোদ বেঁকা মাল আছে দেখবে, ছেলে হোক মেয়ে হোক, হ্যাঁ, হাঁটতে গেলে তাদের পোদ বেঁকে যায়, কারো তো হোঁচট খেয়ে পড়ে যায়। সেসব চুদির ভাইগুলো আমাদের ভিডিওতে কমেন্ট।
শুয়োরের বাচ্চা, তোর মানুষের পোদের পিছনে এত নজর কেন বাল? তো তোর মুখটা শুয়োরের পোদের মতন দেখতে তাই।
দেশের জন্য করে। কে বাড়া দেশের জন্য করে? জন খেটে খাস, চাকরগিরি করি, সেটা স্বীকার করবি বাড়া, ঠিক আছে? আর এই এমন কোনো বাল হয়ে পারোনি, বোকাচোদা কোথাকার। তোমাকে মাইনা দেওয়া হয় বলেই তুমি ডিউটি করো। তোমার বোকাচোদা 2 মাস মাইনা না দিয়ে তোমার গাড়ি ঢুকে যাবে সব তোমার ডিউটি, বোকাচোদা।
তুই বললি কি হয় বাড়া, 2 মাস টাকা না দিলে গাড়ি ঢুকে যাবে, এসব বাড়া কীভাবে বলতে পারিস বাড়া, অশিক্ষিত মাল।
বাড়া এই মালটা মানে এর বাবা মারই দোষ অ্যাকচুয়ালি। এই মালটাকে জন্ম দেওয়ার আগে ভাবতে হতো বাড়া, ঠিক আছে? একটা ভুল হয়ে গেছে একে জন্ম দিয়ে, ঠিক আছে? সেদিন যদি কাকারা খেলাটা না করতে পারতো, ঠিক আছে, কোনো বেলুন ঠেলুন পরেও নিত, তাও বালটা জন্মাতো না। এ বালটা জন্মে নিয়েই বাড়া পুরো ইয়েটাই খারাপ করে দিচ্ছে। এর বাবা মার নাম নষ্ট। যদি বাবা মাও যদি এরকম হয় তাহলে কিছু করার নেই।
বাল শেখাচ্ছে। হ্যাঁ, দেশে ভালোবাসা চোদে, তাহলে টাকা নেওয়ার দরকার কি? তাহলে ভালোবাসা যখন
গান্ডুর বাচ্চার বাড়া কথা শুনে বাড়া এত মাথা গরম হচ্ছে। অ্যাকচুয়ালি যাদের জন্য ভাই আমরা নিরাপত্তা হয়ে বেঁচে রয়েছি, ঠিক আছে, যাদের জন্য আমরা নিরাপত্তা হয়ে বেঁচে রয়েছি, এই দেশে ঘুরে বেড়াচ্ছি, তাকেই ভাই গালাগাল করছে ভাই। ভাই এই দেশে যদি কিছু হয় কোনো পলিটিশিয়ান বা কোনো কেউ বাঁচাতে আসে না, একমাত্র আর্মির লোকরা যায়, ঠিক আছে? তাদেরকে ভাই এইভাবে কথা বলছে। তারা নাকি 2 মাসের টাকা না নিলে তারা কাজে যাবে না বা ছেড়ে দেবে, তাদের নাকি গাড়ি চলে যাবে, ওর ভাষায় এটা। অ্যাকচুয়ালি ভাই কেউ টাকার জন্য করে না, যদি টাকার জন্য করতো আলাদা অনেক ফিল্ড আছে, ঠিক আছে, ইনকাম করার জন্য। আর প্রথম কথা ভাই, এরা পরীক্ষা দিয়ে ভাই আর্মি বা যে কোনোই চাকরি হোক না কেন ভাই, এরা কোয়ালিফিকেশান আছে বলেই, এরা যোগ্যতা আছে বলেই এরা যায়। তোর বাড়া যোগ্যতা নেই, তুই বাড়া ভেতো বাঙালি, পাগলচোদা বাঙালি না তুই, বা তোর মতন লোককে বাড়া বাঙালি বলতে লজ্জা লাগে ভাই। তোরা বাড়া বাংলাদেশি জাইহাতি মাল জেহাতি বাড়া, তুই এই দেশের তো আদেও আমার তো মনে হয় না বাড়া। ভাই এর কথা শুনে এত গা জ্বালা দিচ্ছে ভাই। একটা কথা বারবার শুনছি যে টাকা নেওয়ার দরকার কি ভাই, উচিত না। আর টাকাটা ভাই ইম্পর্টেন্ট না এখানে, সবাই প্যাশানে যায়, মানে কেউ আর্মি ট্রেনিং বা কেউ আর্মি জওয়ান যারাই হয়, কেউ শখে, মানে কেউ টাকার জন্য যায় না, টাকার ওপর লোভ করে কেউ যায় না, সব শখে যায়, ঠিক আছে? এটা গর্বিত যারা, মানে অ্যাকচুয়ালি আমি হতে পারবো না, সেটা আমারই ফল্ট, কারণ আমি মোটা, আমি হেভি, ঠিক আছে, সেটা কোনো ব্যাপার না। বাট আমি যদি ফিট হতাম বা আমি যদি ঠিকঠাক হতাম, আমারও ইচ্ছা থাকতো যে আর্মিতে যাওয়ার, দেশের জন্য কিছু করার, বাট আমার নেই, এই জন্য আমি সবসময় সাপোর্ট করি আর্মিদের। এবং তুই আর এইসব কথাবার্তা বলিস কেন বাড়া?
বাল শেখাচ্ছে। হ্যাঁ, দেশে ভালোবাসা চোদে, তাহলে টাকা নেওয়ার দরকার কি? তাহলে ভালোবাসা যখন থাকে।
এই আপনি ওই ফেসবুকে ওগুলো পোস্ট করেছিলেন কেন?
ওরকম।
ওগুলো অ্যাকচুয়ালি একটা লাইভ ভিডিও ছিল, একজনের সাথে আমার গন্ডগোল চলছিল পার্সোনাল, এবং সে ভীষণভাবে আমাকে মানে ভীষণভাবে গালিগালাজ করছিল।
হ্যাঁ, ব্যাগটা ওই গেটটা অব্দি নিয়ে চলো, আমার ইয়ে হচ্ছে তো, লাইভ ভিডিও। বাবা বলো ব্যাগটা।
তার পার্টিকুলার একজনকে অ্যান্সার দিতে গিয়ে মানে মুখ ফসকে আমার বেরিয়ে যায়।
মানে পার্টিকুলার একজনকে অ্যান্সার দিতে গিয়ে পুরো আর্মির লোকজনকে এইসব কথাবার্তা বলবে, মানে এত বাজে বাজে মন্তব্য করবে ভাই। পার্টিকুলার একজনের নামটা নিয়ে নে, নামটা নিতে কি অসুবিধা? নাম নেবে না, পার্টিকুলার একজন এমনভাবে বলছে পাশের বাড়ি থেকে, তাহলে ভাই লাইভে কেন বলছিস? তাহলে লাইভ ভিডিওতে এসে কেন বলছিস? পার্টিকুলার একজন যদি হয় নামটা নিয়ে বল, দম থাকলে। কেন ভয় পাচ্ছিস? ভয়ে কি আর বলবো, যেটাই বলছিলাম, ঠিক আছে বন্ধু, দেখো আমি এই ভিডিওটা বানিয়েছি শুধুমাত্র এই মালটাকে যেন শাস্তি দেওয়া হয়। অ্যাকচুয়ালি শাস্তি দিয়েছে, ধরেছে, পুলিশ ধরেছে, আমি আর জানতে পারলাম। দেন এই ক্ষমা টমাও চেয়েছে।
পার্টিকুলার একজনকে অ্যান্সার দিতে গিয়ে মানে মুখ ফসকে আমার বেরিয়ে যায়, তার জন্য আমি ক্ষমা চেয়ে ভিডিও করছি সোশ্যাল প্ল্যাটফর্ম।
না, আরেকটা কথা, এই ভিডিওটার মাঝখানেও আরেকটা ভিডিও এসেছিল, ঠিক আছে, ওটা ওখানেও খুব নোংরা কথা বলেছিল। এবং
মেয়েকে নিয়ে যেটা বলেছিস সেটা কিন্তু ঠিক করিসনি, কেন তোর মাকে তো লাগাই।
তো আমার মনে হয় দেশের মধ্যে এইসব জঞ্জালগুলোদের আগে ভাঙানো উচিত। আর দ্বিতীয় কথা, দ্বিতীয় তৃতীয় যাই বোঝো না কেন, অ্যাকচুয়ালি এর ক্ষমাটা হচ্ছে কেস খেয়ে গেছে, এই জন্য এখন ক্ষমা চাইছে। এই ক্ষমাটা ভাই কেউ ক্ষমা করতে পারবে না, না ভাই পাবলিক, না ভাই আর্মির লোক। তুই বলিস কি হবে, এত সাহস দিয়েছে কে? দেন তারপর বলছে আমি ক্ষমা চেয়েছিলাম। ভাই নাটক, এটা নাটক হচ্ছে, সিম্পাথি কার্ড। মানে আমি যদি কাউকে খুন করে ফেলি, ঠিক আছে, খুন করার পর আমি বলছি ক্ষমা চাইলাম, মেরে ফেলেছি, আমার ভুল হয়ে গেছে, কেউ কি মানে কেউ কি আমাকে মাফ করবে? কেউ করবে না। তুই বলে ফেললি, এবার তোকে ক্ষমা করতে লাগবে, এটা কোনো কথা আছে? মানে এবার থেকে তাহলে যে কেউই, আমি ধর তোর উপর মাথা গরম, ধর আমার মুখ্যমন্ত্রীর উপর মাথা গরম, ঠিক আছে, আমি তাকে জুতো মেরে দিয়ে চলে আসলাম, তারপর বললাম সরি, ভুল হয়ে গেছে আমার, আমাকে কি মাফ করে দেবে? আমাকে শ্যুট করে দেবে পুলিশ এসে। এটাই হয়েছে ভাই ঘটনাটা।
যেহেতু ওটা আমি অন্যায় করেছি এবং আমি মন থেকে সেটা ক্ষমা প্রার্থী। তারপর আমি দুটো ভিডিও করেছি, যেহেতু আমি সোশ্যাল মিডিয়াতে অন্যায় করেছি সেখানে ক্ষমা প্রার্থী ও ক্ষমা ভিডিও করেছি। তো তারপরে মানুষ সেটা গ্রহণ করেনি, বা যারা আছে ইন্ডিয়ান সৈনিক তারাও গ্রহণ করেনি। তো তারপর আমি ভেবেছি না, আমার আইনে যেটা আছে, আইন যেটা সাজা আমাকে দেবে, আমি মাথা মেনে নেবো।
ভাই আমি চাই ভাই এর বড় থেকে বড় শাস্তি হোক, এবং যা হবে সে তো দেখবই, সে তো বুঝবই। আর আজকে বলবো না যে ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট বা শেয়ার, সাবস্ক্রাইব এসব কিছু বলবো না। যদি ভালো লাগে তো করতেই পারো।